পুলিশের তৎপরতায় উদ্ধার বিবাহিত এক নাবালিকা। পরিবার ও পুলিশ গিয়ে নাবালিকা সহ যুবককে উদ্ধার করে। ঘটনাটি নদীয়ার ফুলিয়ার নবলা পঞ্চায়েতের অন্তর্গত দাসপাড়া এলাকার। সূত্রের খবর, দিন কয়েক আগে নদীয়ার তেহট্ট থেকে ষোলো বছর বয়সী এক নাবালিকা ওই এলাকারই যুবক বিক্রম দাসের বাড়িতে চলে যায়। এরপর ওই যুবকের সাথে নাবালিকার বিয়ে হয়ে যায়। শুক্রবার খবর পেতেই এলাকায় যায় পুলিশ। এরপর পরিবারের ঠিকানা নিয়ে বাড়িতে গিয়ে হানাও দেয়। যদিও নাবালিকা পুলিশের প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারায় পুলিশ সহ নাবালিকাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়। যুবকের মা সুধা দাসের দাবি, মেয়ের পরিবার সবটাই মেনে নিয়েছিল, তাই তারাও মেয়েকে ঘরে তুলে নিয়েছিলেন। কিন্তু মেয়ের বয়স ষোলো বছর, তাই পুলিশ হয়তো পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। প্রশাসন যেটা ভালো বুঝবে সেটাই করবে। তবে পুলিশ সূত্রে খবর, ওই নাবালিকাকে জিজ্ঞাসাবাদের পর চাইল্ড লাইনের হাতে তুলে দেওয়া হবে।
নিজেরা নিজেরা করছিল পালিয়ে।
মেয়েটার বয়স কত?
মেয়ের বছর সতেরো বছর,
আর ছেলের বয়স?
বাইশ।
আচ্ছা, মানে আপনি জানতেন না বিষয়টা?
না,
তো বাড়িতে দেখা যাচ্ছে প্যান্ডেল করেছেন, বৌভাত ছিল আজকে?
প্যান্ডেল না, প্যান্ডেল করেছি আমার ভাসুরের ছেলের বিয়ে।
হ্যাঁ,
গতদিন আমরা বিয়ে দিয়ে নিয়ে এসেছি, আজ ওনার ছেলের বউ ভাত।
আচ্ছা, আর এরই মাঝে কি এরা চলে এসছে মাঝখানে?
হ্যাঁ।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।